একটা মেয়ের বিয়ের পরে স্বামী হল সবচেয়ে বড় পরিচয়। পৃথিবীতে যদি স্বামী বেঁচে না থাকে, সেই মেয়েটার পৃথিবীতে আর কিছুই থাকে না। মা বাবা বিয়ে দিয়ে পর হয়ে যায়, ভাই বোনও পর হয়ে যায়। কারণ একটা সময় মা বাবা ভাই বোন কেউ আর নিজের থাকে না। নিজের থাকে, নিজের আছে বলতে স্বামী, সন্তান, এই জিনিসগুলো। যখন আমার মতো অভাগা স্বামী হারিয়ে ফেলে, তখন এই পৃথিবীটা আমার জন্য কতটা নিদারুণ কষ্টের জায়গা হয়ে তৈরি হয়, সেটা আসলে যারা স্বামী হারিয়েছে তারাই বলতে পারে। আমার বিয়ের আগেই আমার শ্বশুর মারা গিয়েছেন। বিয়ের এক বছরের মাথায় আমার শাশুড়ি মারা গেছেন। দেড় বছরের মাথায় আমি মা হয়েছি। আমার একটা ছেলে সন্তান হয়েছে। সবকিছু যেন আমার সব হাতের নাগালে চলে এসেছে। সংসারটা আমার হয়ে গেছে। কারণ সংসারে আমার স্বামী, আমার সন্তান ব্যতীত আর কেউই রইলো না। আমার স্বামী ছিল আমার সংসারের হর্তাকর্তা। আমার স্বামীর কথা ব্যতীত আমি কখনো কোনো কিছু করতাম না। আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। প্রায় দুই বছর আমাদের ভালোবাসার সম্পর্ক ছিল। আমার শ্বশুর যেহেতু মারা গিয়েছেন, আমার শাশুড়ির জন্য একটা ছেলের বউ খুব প্রয়োজন ছিল। কারণ আমার বাসুর ঢাকাতে বউ নিয়ে থাকতেন। আমার দুই দুইটা ননদ, তারাও শ্বশুরবাড়িতে থাকেন। আমার দেবরটা আমার স্বামীর আগেই বিয়ে করেছেন। যখন আমাদের প্রেমের সম্পর্ক ছিল তখনই আমার দেবর বিয়ে করেছেন। যাই হোক, সবকিছু মিলিয়ে সবাই সবার মতো করে আলাদা থাকতে শুরু করেছেন। আমার দেবরও বউ নিয়ে চট্টগ্রামে থাকতেন। আমার শাশুড়ির কাছে একমাত্র তার ছেলেই থাকতো। তবে আমার হাজব্যান্ডও সবসময় থাকতে পারতো না। আমার হাজব্যান্ডও ঢাকা একটা কোম্পানিতে চাকরি করতেন। আমি ঢাকাতেই পড়াশোনা করতাম। সবকিছু মিলিয়ে আমাদের প্রেম ভালোবাসার সময়টা অনেক ভালো কেটেছে। আমার শাশুড়ি যখন আমার কথা শুনতে পায় তখন বলেছে যে আমাদের ঘরে একটা মানুষের খুব প্রয়োজন, তুই বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আয়। ধুমধাম করে আমাদের বিয়েটা হয়। বিয়ের এক বছরের মাথায় শাশুড়িকে হারিয়েছি, দেড় বছরের মাথায় আমি সন্তান পেয়েছি। আমার মনে হয় যে ভাঙা গড়ার সংসারটা জোড়া লাগতে শুরু করেছে। আমি গ্রামের বাড়িতেই থাকতাম, কারণ আমার স্বামীর অনেক বেশি স্যালারি ছিল, বিষয়টা এরকম না। কারণ যে টাকা বেতন পেত, গ্রামের সংসারটা আমাদের খুব ভালো চলতো। আমরা খুব সুন্দরভাবে চলতাম। অভাব অনটন আমাদের কখনোই ছিল না। কারণ অভাব অনটন আমাদেরকে ছুঁতে পারে নাই একটা কারণে। সংসারে আমি বাড়ি করেছি, এর মাঝে আমার হাজব্যান্ড যা ইনকাম করেছে। তবে আমাদের প্ল্যানিং ছিল যে আমার ছেলেকে নিয়ে আমরা ঢাকায় একটা সময় থাকা শুরু করব। কারণ ছেলের ভবিষ্যৎ যদি সুন্দর করতে হয় অবশ্যই ছেলেকে নিয়ে শহরমুখী আমাদের হতে হবে। শাশুড়ির কারণেই আমাকে গ্রামে থাকতে হয়েছে। আর আমরাও চিন্তা করেছি যে ঢাকায় থাকলে যা ইনকাম হবে তাই খরচ হয়ে যাবে, সংসারের আর গুছানো হবে না কিংবা গ্রামে কিছু করা হবে না। সেজন্য তাই করতে শুরু করলাম। হয়তোবা আমার কপালটা আস্তে আস্তে মন্দ হয়ে যাচ্ছে, সেজন্যই হয়তোবা এমনটা হলো। শাশুড়িকে হারিয়ে আমার সংসার সামলাতে অনেক কষ্ট হয়েছে। শাশুড়ি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি আমার সমস্ত কিছু দিয়ে আমার নিজের বাপ ভাইদের জন্য করতে শুরু করলাম। কারণ আমার শ্বশুরের সংসারে আর আমার কোনো পিছু টান রইলো না। আমার একমাত্র ভাই ছিল, ভাইয়ের জন্য আমি অনেক করেছি। ভাই যদিও আমার বয়সে বড়, ভাই, ভাইয়ের বাচ্চা, ভাইয়ের বউদের কখন কি লাগবে না লাগবে সবকিছু আমি করতাম। ভাইয়ের বাচ্চারা সবসময় আমার কাছে অনেক বেশি রিকোয়ারমেন্ট করতো।
ফুফু এটা খাবো, এটা খাবো, ফুফু আমার এটা লাগবে, ওইটা লাগবে, আমি সবকিছু পূরণ করতাম, কারণ একমাত্র ভাই বলে কথা, অনেক আদরের ছিল। হঠাৎই আমার স্বামী বিয়ের চার বছরের মাথায় মারা যায়। এই জিনিসটা আমাকে এত বেশি ধাক্কা দিয়েছে। সবে তো মাত্র আমার সন্তানের তখন আড়াই বছর, একটা সন্তানকে নিয়ে তখন আমি কোথায় যাব, কোথায় গিয়ে দাঁড়াবো। স্বামী হারিয়ে আমি পাগলের মতো ছিলাম প্রায় এক বছর। ওই এক বছর আমি আমার শ্বশুরবাড়িতেই ছিলাম। আমার মা বাবা ভাই বোন আমাকে যতটুকু ছায়া দিয়ে রাখার প্রয়োজন হয়তোবা তারা তাদের জায়গা থেকে অনেক বেশি করে ফেলেছে। আমিও অসহায় হয়ে গেছি সন্তান নিয়ে, আসলে আমার কি করা উচিত। এই একটা বছর আমার যে কি কষ্ট হয়েছে। এই এক বছর বেশিটা সময় আমার মা আমার সাথেই ছিলেন, আমাকে ছায়া দিয়ে রেখেছেন। আমি কখনো আমার স্বামীর সংসার ছেড়ে যেতে চাইনি। এখানে প্রত্যেকটা জিনিস আমি খুব যত্ন করে তৈরি করেছি। আমার স্বামীর হাজারো স্বপ্ন এখানে আছে, হাজারো স্মৃতি আমার স্বামীর এখানে আছে। একটা ছোট বাচ্চাকে নিয়ে, আড়াই বছরের একটা বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? আমার বাসুর, আমার দেবর, আমার ননদ কেউই আমার দায়িত্ব নিতে চাচ্ছে না। তার একটা কারণ আছে, আমার বয়সটাও কম। এই কম বয়সে মেয়েকে যদি রেখে নতুন কোনো কলঙ্কের তৈরি হয়, নতুন কোনো বদনামের শিকার হয়, কিংবা আমার ভবিষ্যতের সব পড়ে আছে, এই জন্য তারা আমাকে নিজ থেকে অনেক বোঝাতো, নিজ থেকে আমাকে বলতো নতুন করে সংসার তৈরি করার জন্য, বাবার বাড়িতে ফিরে যাওয়ার জন্য। আমার ছেলে বাবার সম্পদ যতটুকু পাওয়ার ততটুকু ঠিকঠাক মতো বুঝে পাবে। এভাবেই আমাকে আমার শ্বশুরবাড়ির মানুষগুলো সান্ত্বনা দেওয়া শুরু করেছে। একটা সময় আমার পরিবারও আমাকে অনেক নাজেহালভাবে আমাকে কষ্ট দেওয়া শুরু করেছে, কারণ আমি সিদ্ধান্ত কখনো বদল করিনি। আমি একটা কথাই বলেছি, আমার সন্তানকে নিয়ে আমি যত যুগ বেঁচে থাকার বেঁচে থাকবো, কিন্তু নতুন করে কোনো সম্পর্কে আমি তৈরি করতে চাইনি। যে মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছি তার স্মৃতি আমি কীভাবে ভুলে যাব? এই বলে আমি কখনো আমার স্বামীর সংসার ছেড়ে, ভিটা ছেড়ে আমি যেতে চাইনি। কিন্তু একটা সময় আমার বাসুর আমাকে স্পষ্ট করে বলে দিয়েছে, আমার যৌবনের সমস্ত সময়টাই পড়ে আছে। হয়তোবা তারা আমাকে এটাই বুঝিয়েছে আমি যেন নতুন করে কোথাও সংসার পাতি। আমিও বিরক্ত হয়ে গেছি তাদের উপরে। আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবা মাও আজকাল ভাইয়ের উপরে নির্ভর করেই খেতে হয়, কারণ একমাত্র ভাই তার যতটুকু সঞ্চয়, যতটুকু তার ইনকাম, ততটুকু দিয়ে মা বাবা সবাইকে দেখে রাখে। আমি সেখানে একটা উটকো ঝামেলা গিয়ে পড়লাম। আমার সাড়ে তিন বছরের ছেলেকে নিয়ে আমি সেখানে প্রায় দুই মাস থেকেছি। দুই থেকে আড়াই মাসের বেশি আমি সেখানে ছিলাম না। এর মধ্যে ভাইয়ের বউর অনেক অকথ্য কালো মুখ দেখেছি আমি, অনেক অকথ্য কথা শুনেছি। আমার সন্তানের খাবার নিয়ে, আমার সন্তানের দুষ্টামি নিয়ে প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি অবহেলিত হয়েছি। হয়তোবা আড়ালে মা বাবা আমার জন্য কষ্ট পেয়েছে, কিন্তু মা বাবাও আমাকে বোঝানোর চেষ্টা করেছে নতুন করে সংসার করার জন্য। মাঝে মাঝে খুব বেশি কষ্ট পেতাম যখন আমার ভাইয়ের বউর সাথে আমার ভাইও তাল মেলাতো। আমার ভাইও বলতো যে আমার তো কিছু করার নাই, আমার উপরে একটা আপদ এসে পড়েছে কিংবা বিপদ এসে পড়েছে, একটা পেট না তো দুই দুইটা পেট। আমার ছেলেরও হয়তো বা অনেক শখ ছিল, অনেক আহ্লাদ ছিল, একটা খেলনা কিনতে চাইতো। একটা সময় আমি ভাইয়ের বাচ্চাদের জন্য অনেক করেছি, সেটা ভাই ভাইয়ের বউ কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু আমি তখনই কষ্ট পেতাম যখন আমার ভাইয়ের বাচ্চাদের খেলনা কিংবা আমার ভাইয়ের বাচ্চাদের খাবার দাবারে আমার ছেলেও নজর দেয়। আমার ছেলেও একটু খেলতে চায়, একটু খেতে চায়। ওই জিনিসগুলো নিয়ে যখন আমাকে আমার ভাইয়ের বউ অপমান করা শুরু করেছে, হয়তোবা তিনি আমার সামনে এসে সরাসরি কখনো খারাপ কিছু বলেননি, কিন্তু আড়াল থেকে আমি অনেকবার অনেক কিছু শুনেছি। যদিও আমি আড়ালে কান পেতে শোনার চেষ্টা করিনি, হয়তোবা আড়াল থেকে আমার কানে কথাগুলো চলে আসতো আর আমি কষ্ট পেতাম। আমার যখন দুই মাস প্লাস হয়ে গেছে বাবার বাড়িতে, তখন আমি মনে হয়ে বারবার মনে হয়েছে এখানে আমি বাড়তি ঝামেলা। সত্যিই তো দুই দুইটা পেট চালাতে তাদেরও তো কষ্ট হয়। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সবকিছু ছেড়ে ঢাকায় চলে আসব। আমি আমার মা বাবাকেও বলে দিয়েছি যে আপনারাই তো এখানে বাড়তি মানুষ ভাই ভাইয়ের বউর কাছে, কারণ আমার ভাইয়ের বউ আমার মাকেও কম অপমান করে কথা বলে না। উনিশ বিশ হলেই দেখি যে আমার মাকে আমাকে নিয়েও কথা শুনতে হয় যে আপনাদের এতগুলা মানুষকে একজন মানুষ ইনকাম করে খাওয়াচ্ছে, এতে কম কোথায়? আসলেই তো তাই। তখন সিদ্ধান্ত নিলাম, মাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমার কপালে যা আছে আমি তাই করব। আমি আমার ছেলেকে নিয়ে সংগ্রাম করে বেঁচে থাকব। আমি আমার শ্বশুরবাড়িতেও ফিরে যেতে চাই না, যেখানে স্বামী নেই সেখানে বিটাটা নিশ্চয়ই আমার জন্য না, কারণ আমার এই ছোট সন্তান আমাকে পাহারা দিয়ে রাখতে পারবে না। সেখানে যদি মানুষ একটা খারাপ কথা উঠাই দেয় বলে বসে থাকে, তাহলে হয়তোবা আমি কখনো সেটা পরিবর্তন করতে পারবো না। মানুষ সেটাই বিশ্বাস করবে, ভাববে যে আমার স্বামী নেই, আমি হয়তো খারাপ কাজ অপকর্মের সাথে লিপ্ত, সব মানুষ বিশ্বাস করবে। আমাকে নিয়ে আমার মা বাবা কিংবা আমার শ্বশুরবাড়ির মানুষ আরো বেশি লাঞ্ছিত হবে, আরো বেশি অপমানিত হবে। সন্তান বড় হওয়ার সাথে সাথে হয়তোবা সেও ভুল বুঝবে। আমি সিদ্ধান্ত নিলাম সত্যি সত্যি আমি ঢাকা চলে যাব। সেখানে গিয়ে আমি গার্মেন্টসে চাকরি করে আমার সন্তানকে মানুষ করব, খাওয়াবো। একটা সময় রাগ করে বাড়ি থেকে সত্যিই বের হয়ে গিয়েছি। তখন বাই বাইয়ের বউ আমাকে একবারের জন্য আটকানোর চেষ্টা করলো না। আমি জানি এটা আমার দোষ না, এটা তাদেরও দোষ না, কারণ আমি তাদের জন্য বাড়তি মানুষই ছিলাম। আমার সন্তান, আমি, মা বাবা, চার চারটা মানুষকে তারা বসে খাওয়াবে, এটা প্রশ্নই আসে না। তবে আমি কখনো বসে খাইনি। যে দুই আড়াই মাস ছিলাম প্রত্যেকটা মানুষের জন্য কষ্ট করেছি। বাইরের ছেলে মেয়েদের জামা কাপড় ধোয়া থেকে শুরু করে রান্না বান্না, ঘর মোছা, পরিষ্কার করা, সব সব জিনিস আমিই করেছি। আমি তাদের সামনে এনেও খাবার দিতাম, তাও তাদের সাথে মিলেমিশে থাকতে পারিনি। আমিও প্রতিজ্ঞা করেছি আমার সন্তানকে আমি কষ্ট করে আমি তাকে মানুষ করব। জানি না সেই সংগ্রামটা আমার জন্য কতটা কঠিন হয়। পৃথিবীতে কিছু কিছু ঘটনা থাকে যেগুলো মানুষ চাইলেও পরিবর্তন করতে পারে না। তবে মেয়েদের জন্য স্বামী ব্যতীত পৃথিবীতে কোনো সু- সুস্থ স্বাভাবিক কোনো আশ্রয় হতে পারে না। আমার মনে হয় যে স্বামীর কাছে একটা মেয়ে যতটা নিরাপদ থাকে, পৃথিবীর কোথাও সেই নিরাপদ থাকে না। একটা মা বাবা বিয়ে দিয়ে ফেললে মেয়েকে আর কখনো ফিরিয়ে নিতে চায় না, আগের মতো করে স্থান দিতে পারে না, কারণ সেই জায়গায়ও তখন অনেক পরিবর্তন হয়ে যায়। একটা মেয়েকে বিয়ে দেওয়ার সাথে সাথে তার জন্য বাবার বাড়িটা মেহমানের জায়গা হয়ে যায়। যার কারণে একটা মেয়ে যখন বিধবা হয়ে যায়, স্বামী হারিয়ে ফেলে, তখন ওই মেয়েটাকে অনেক ঘাত প্রতিঘাতের মাঝখান দিয়ে যেতে হয়। আর যদি একটা সন্তান সাথে থাকে তাহলে কি পরিমাণ অত্যাচার, মানসিক টর্চারিং হতে হয় সেটা অবশ্য যারা স্বামী হারিয়েছে তারা জানে কতটা কষ্ট করে বেঁচে থাকতে হয়। অনেক গল্প আছে এরকম যেগুলো পড়ে আমি নিজেও নার্ভাস হয়ে যাই, আমি কষ্ট পাই। তবে দোয়া থাকবে এরকম প্রত্যেকটা মানুষ যেন বেঁচে থাকতে পারে তার সন্তানকে নিয়ে, সম্মানকে নিয়ে। সম্মান টিকিয়ে রাখা সবচেয়ে বড় জিনিস। তবে আমি বলবো কম বয়স হলে নতুন করে সংসার করাটাই উত্তম, কারণ এই পৃথিবীতে হায়নার দলের অভাব নাই। একটা অসহায় মানুষ, বিশেষ করে মেয়েকে পেলে সবাই তাকে ভোগ করতে চায়, সবাই তার নামে খারাপ কথা বলতে চায়। তাই নিজেকে অন্ততপক্ষে এতটুকু ছায়ার তলে রাখতে হলে নতুন করে সংসার করাটাই উত্তম। আমাদের সমাজ বিধবা কিংবা একা সিঙ্গেল মানুষকে একেবারেই ভালো চোখে দেখে না, অনেক খারাপভাবে দেখে, কিন্তু তারা আবার সেই মানুষটাকে নিজের মতো করে ভোগও করতে চায়। ভালো থাকবেন সকলে।